এই সেই সবুজের ধান ক্ষেত। হুম, এইভাবেই মূলত আসলে ধান ক্ষেতগুলো ইয়ে করা হয় আর কি। হুম, আসলে এইসব পরিবেশ কিন্তু সব সময় পাওয়া যায় না মূলত। তো সবসময় খুব অল্প সময়ের মধ্যে এরকম আসলে সবুজের ধান ক্ষেতগুলো পাওয়া যায় আর কি। যারা কৃষক বাদ দিয়ে আর কি, যারা অন্যান্য পেশায় নিয়োজিত থাকে তারা মূলত এইসব পরিবেশটা সবসময় সচরাচর পাওয়া যায় না, যদি না ইচ্ছাকৃতভাবে তারা একটা সময় নিয়ে যারা ঘুরতে বের হয়, তাছাড়া অন্য সময় কিন্তু অন্য পেশার সাথে যখন থাকে তখন কিন্তু এইভাবে আসলে পরিবেশটা সুন্দর মতো পাওয়া যায় না আর কি।
আব্বা কি করতেছে? বুনতাছে নাকি?
তো ঠিক আছে, এইভাবে আসলে তাদের একদিকে যেমন বর্ষার কোলাহল, অন্য সময় অন্যদিকে এরকম যেমন বর্ষার পরবর্তী সময় এরকম ফসল ফলনই তাদের মূল উদ্দেশ্য থাকে আর কি। তো এইভাবে তাদের আসলে জীবনযাপনগুলো অতিবাহিত হয় আর কি। দেখুন কত সুন্দর দৃশ্য, ধানের সেই সবুজের সমারোহ, চারিদিকে সুন্দর ধান ক্ষেত, এর মধ্যে দিয়ে তাদের এই যে বাড়িঘর সাথেই তারা এভাবে তাদের জীবনযাপনগুলো চলে আর কি।